পরিত্যক্ত বাড়ির জঞ্জাল থেকে কঙ্কাল উদ্ধার। ঘটনাটি বাগুইআটি জর্দা বাগান এলাকার। ব্যাগের ভিতর থেকে কঙ্কালটি উদ্ধার করে বাগুইআটি থানার পুলিশ। কঙ্কাল উদ্ধার ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। সোমবার সকালে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই পরিত্যক্ত বাড়ির জঞ্জালে একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। সেটি দেখে তাঁদের সন্দেহ হয়। কাছে যেতেই তার মধ্যে মাথার খুলি ও হাড় দেখতে পান এলাকাবাসীরা। পুলিশকে খবর দেন স্থানীয়রাই। ঘটনাস্থলে আসে বাগুইআটি থানার পুলিশ। পুলিশের সঙ্গে এফএসএল এর দলও আসে এদিন ঘটনাস্থলে। তারাই ব্যাগ সমেত বস্তায় বেঁধে মাথার খুলি ও হাড় উদ্ধার করে নিয়ে যায়।
ব্যাগের মধ্যে এটা মাথার এটা খুলি আর এই হাড় ফাড় সব বেরিয়ে আছে। তারপর আমরা ওই অপুকে বললাম ফোন করে, ঠিক আছে, তারপর অপু ফোন করছে পুলিশকে।
এখান থেকে যাচ্ছিলাম, দেখি ব্যাগের মধ্যে তাকিয়েছি, ব্যাগটা খোলা রয়েছে, দেখি একটা কঙ্কালের মতো মাথা আর পা টা পড়েছিল, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে ফোন করলাম, তারপরে ওর পুলিশ টুলিশ আসলো, তারপরে ওরা ওটাকে ঢাকা দিয়ে ঢাকলো, ঢেকে সাইড হয়ে রেখে নিয়ে চলে গেল।